একই বোর্ডে দাওরায়ে হাদিসের পরীক্ষা হয়েছে, ছাত্র সংখ্যা 32,000। কয় হাজার? 32,000। একই টাইমে বাংলাদেশের মেট্রিক পরীক্ষা হয়েছে, ছাত্র সংখ্যা 20 লাখ, সামান্য বেশ কম। জি, 32,000 যারা মাদ্রাসায় পড়ে তারা উজুর ফরজ জানবে, গোসলের ফরজ জানবে, তায়াম্মুমের ফরজ জানবে, নামাজের নিয়ম জানবে, নামাজের সুন্নাত জানবে, কোরআন শরীফ সহিহ শুদ্ধ তেলাওয়াত করবে, দোয়া কালাম জানবে, মাসনুন দোয়াগুলি জানবে, উঠতে বইতে নবীর সুন্নাত জানবে, সবকিছু জানবে। আর 20 লাখ যারা মেট্রিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য উজুর ফরজের দরকার নাই, গোসল না জানলেও চলবে, হালাল হারাম না জানলেও চলবে। তাহলে আজকের উলামা পরিষদ এই 20 লাখকে কি মাদ্রাসায় জায়গা দিতে পারবেন? আর তাদের যদি আজকে উলামা পরিষদের পক্ষ থেকে সিদ্ধান্ত করে যদি ঘোষণা দেন, যারা স্কুলে পড়ে তাদের এখানে যেহেতু উজুর ফরজ শিক্ষার ব্যবস্থা নাই, আগামীকাল থেকে সবাই মাদ্রাসায় ভর্তি হইতে হইবে, আপনাদের সিদ্ধান্ত কি জনগণ মেনে নিবে? জি, তাহলে এই 20 লাখ কি মুসলমানদের সন্তান কিনা বলেন? 20 লাখের ভিতরে 94% মুসলমানের সন্তান। আজকে আমাদের এই মাহফিল থেকে দাবি, আর বাংলাদেশের উলামায়ে কেরামের পক্ষ থেকে দাবি, দিনদার মানুষের পক্ষ থেকে দাবি জানাতে চাই, স্কুলের সর্বস্তরে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করে আমরা আমাদের স্কুল কলেজের ছাত্র ছাত্রীদেরকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করে তুলতে চাই। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। গত 15 বছর দাবি জানাইছি শিক্ষা কমিশনে একজন আলেমকে রাখেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আমাদের একজন আলেম আছে। আমি ওনাকে জিজ্ঞেস করেছি শিক্ষা কমিশন গঠন করার সময় আপনাকে কিছু জিজ্ঞেস করেছেন? উনি বলেন না। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমাদেরকে কি ভাবছেন? আমাদের একজন লোক আপনার সাথে আছে, তাকেও জিজ্ঞেস করলেন না। আন্দোলন করলাম, রক্ত দিলাম, জেল খাটলাম, হাজার হাজার আলেম ওলামায়ে কেরাম পঙ্গু হয়েছে, আমাদেরকে ফাঁস কাটে আপনি শিক্ষা কমিশন গঠন করেছেন। পরবর্তীতে শুনলাম আমাদের হেফাজতে ইসলামের প্রতিবাদের মুখে সেটাকে বাতিল করেছেন। আজকে পরিষ্কার ভাষায় দাবি জানাতে চাই, ওই শিক্ষা কমিশনে কমপক্ষে দুইজন আলেমকে সম্পৃক্ত করতে হবে। এবং এই শিক্ষা কমিশনের ভিতরে আমরা দেখেছি কয়েকজন নাস্তিক মার্কা লোক আছে, তাদেরকে শিক্ষা কমিশন থেকে বাতিল করতে হবে। নাট্যকার ফারুকীকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানিয়েছেন। সে আওয়ামী লীগের দোসর, নাস্তিক মুরতাদের দোসর।
আমরা দাবি জানিয়েছি তাকে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মন্ডলী থেকে বাতিল ঘোষণা করতে হবে। আজকে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে তাকে গায়ে ধরে বের করে দিতে হবে, গায়ে ধরে বের করে দিতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান।
নাস্তিকদের আস্তানা এই বাংলা হবে না।
এই ফারুকী আমাদের শেখ মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে তেতুল হুজুর বলে গালি দিয়েছিল। তাকে আমরা সরকারের কোন স্তরে দেখতে চাই না। 2 নম্বর কথা বলতে চাই, মাদ্রাসা শিক্ষা, কওমি মাদ্রাসা নিজস্ব স্বকীয়তায় চলছে। কি বলে? কওমি মাদ্রাসা সরকারের কোনো বরাদ্দ নাই, কওমি মাদ্রাসা সরকারের কোনো অফিস আদালত নাই। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যখন কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি গ্রহণ করেন, পরিষ্কার ভাষায় লিখিত দিয়েছেন, মুখে বলছেন আপনাদের অফিস চাই না, আপনাদের ম্যান পাওয়ার চাই না, আপনাদের জনবল চাই না, আপনাদের বরাদ্দ চাই না, আপনাদের বাজেট চাই না, আপনাদের টাকা পয়সা চাই না, আমরা শুধু আমাদের অধিকার চাই। সাংবিধানিকভাবে আমরা শিক্ষিত, সেই কথাটা ছিল না, সেই কথাটা শুধু লাগাইতে চাই। আজ পর্যন্ত আমরা এইভাবেই আছি। কোটি কোটি টাকা খরচ করে আপনারা যেই কাজ করেন, আমরা মুষ্টির চাউল দিয়ে সেই কাজ করি। গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা আজ পর্যন্ত একটা চোর ডাকাত তৈরি করেনি। গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা আজ পর্যন্ত একটা সন্ত্রাসী তৈরি করে নাই। গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা হাফিজ হুজুরের জন্ম দিয়েছে, মুফতি আমিনের জন্ম দিয়েছে, শাইখুল হাদিসের জন্ম দিয়েছে, আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরীর জন্ম দিয়েছে। আমরা চোর ডাকাতকে তওবা করে ভালো মানুষে পরিণত করেছি। সেই কওমি মাদ্রাসা সিলেবাসের মধ্যে হাত দেবেন, সাবধান। গত 15 বছর পর্যন্ত ব্রিটিশ সরকার সেই চেষ্টা করেছেন, আমরা তার বিরুদ্ধে লড়াই করেছি। আজকেও অন্তর্বর্তীকালীন সরকার, সামনে নির্বাচিত সরকার আসবে, তাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, আপনারা আপনাদের রাষ্ট্র চালাবেন, আপনারা প্রশাসনিক দায়িত্ব পালন করবেন, আপনারা রাস্তাঘাটের দায়িত্ব পালন করবেন, আপনারা উন্নয়নের দায়িত্ব পালন করবেন, আপনারা দেশের দায়িত্ব পালন করবেন, দ্বীনের দায়িত্ব আমরা পালন করব। দ্বীন আমাদের জিম্মা, দুনিয়া আপনাদের জিম্মা। কথা বলতে সবাই বুঝে আসে না।
দিন আলেম ওলামায়ে কেরামের জিম্মা, দুনিয়া আপনাদের জিম্মা। দুনিয়ার জিম্মাদারি আপনারা পালন করেন, যেখানে আমাদের সহযোগিতার দরকার আমরা সহযোগিতা করব, দ্বীনি দায়িত্ব আমরা পালন করব। আমাদের দ্বীনি দায়িত্ব আপনারা হস্তক্ষেপ করবেন না, আপনাদের দুনিয়ার দায়িত্ব আমরা হস্তক্ষেপ করব না। আমাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমরা আপনাদেরকে যেইটুকু সহযোগিতার জন্য বলবো আপনারা সেইটুকু সহযোগিতা করবেন। যদি আমি মনে করি আমার মাদ্রাসায় 500 ছাত্র আছে, 30 জন শিক্ষক আছে, রাতের বেলা ঘুমাইতে তারা সমস্যা ভোগ করে, দেশে কোনো অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আপনাদের কাছে দরখাস্ত করব আপনারা গেটের বাহিরে এসে আমাদের জান মাল নিরাপত্তার জন্য পাহারা দিতে পারেন, এইটুকু সহযোগিতা আপনাদের কাছ থেকে নিতে পারি। আপনাদের দুনিয়ার দায়িত্ব পালন করতে যদি লোকজনের অসুবিধা হয়, জনগণের অসুবিধা হয়, আমরা যদি বলেন আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে পাঠায়া আপনাদেরকে সহযোগিতা করব, আমরা আপনাদের সহযোগী, আপনারা আমাদের সহযোগী, সহযোগিতার ভূমিকা পালন করব, কিন্তু আমাদের ভিতরে কোনো কিছুতে আপনারা হস্তক্ষেপ করতে পারবেন না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?